কি করছো তুমি? কি করছো?
খেলে দেবো।
ঢেলে দেবে কেন? তুমি কি করছো? দিদি ঘুঁটে রোদে দিয়েছে, তুমি তুলছো? তুলে কোথায় রাখবে? হ্যাঁ,
এটা পড়ে গেছে।
ওগুলো পড়ে গেছে? কোথা থেকে পড়ে গেছে? কোথায় রাখতে যাচ্ছ? ঘরে? এখনো তো এতগুলো আছে, ওগুলো তুলবে না? বস্তায় তুলবে? দেখো বন্ধুরা, ঘুঁটেগুলো উল্টে দিয়েছে, এবার ওই বস্তাটায় ঘুঁটেগুলো তুলবে। কি হয়েছে? হয়ে গেছে? ভর্তি হয়ে গেল বস্তা? কই এখনো তো সব পড়ে রইলো বাবা। হয়ে গেছে? রাখতে যাচ্ছ? কোথায় রেখে দেবে? গরুর ঘরে?